আপনারা যদি শিয়ালদা দিক থেকে আসেন ডানকুনি রামকৃষ্ণবাটিতে, তাহলে আপনার ডানকুনি লোকাল ধরে কিংবা বারুইপাড়া লোকাল ধরে আসতে পারেন। হাওড়া থেকেও আসা যায়। হাওড়া থেকে যদি আসেন তাহলে বর্ধমান কর্ড লাইনের ট্রেন ধরে আপনারা চলে আসতে পারবেন ডানকুনি। এখন মন্দির ধোয়া হচ্ছে, পরিষ্কার হচ্ছে। দেখুন, প্রতিদিন এরকম মন্দির পরিষ্কার হয়, নাট মন্দির সমস্ত জায়গা ধুয়ে ভালো করে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন, তারা এই মন্দিরের ঠাকুর দর্শন করেন মা আনন্দময়ীকে। খুবই জাগ্রত ঠাকুর মা আনন্দময়ী। আপনারা আসতে পারেন এই মন্দিরে। এই রামকৃষ্ণবাটিতে গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পরে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে এই মন্দির দেখে আমি কোথায় আসলাম, দক্ষিণেশ্বর নাকি রামকৃষ্ণবাটি। অপরূপ সৌন্দর্যে ভরা এই মন্দির। মা আনন্দময়ী। আপনারা কিভাবে আসবেন, কখন মন্দির খোলা থাকে, কখন বন্ধ হয়, ভোগ কুপনের ব্যবস্থা আছে কিনা, সমস্তটাই আমার এই ভিডিওর মধ্যে আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন। এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা, আমি তাকে দেখাচ্ছি। তার এখানে স্মৃতিসৌধ রয়েছে, তার মূর্তি আমি দেখাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন। যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা তাকে দেখাচ্ছি, দেখুন।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি ডানকুনি জগদীশপুর রামকৃষ্ণবাটি শিবকালী মন্দির। সেই শিবকালী মন্দিরের ভিডিওটা পুরোটাই করব, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। আপনাদের কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা দেখতে থাকুন। আপনারা ডানকুনি স্টেশন থেকে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনার টোটো পেয়ে যাবেন। ২০ টাকা নেবে। রামকৃষ্ণবাটি কালী মন্দির আছে, আপনাকে পৌঁছে দেবে। স্টেশন থেকে টোটোতে সময় লাগবে প্রায় ১০ মিনিটের মতো। আপনি পৌঁছে যাবেন রামকৃষ্ণবাটি কালী মন্দির। দেখুন, পৌঁছে গেলাম রামকৃষ্ণবাটি কালী মন্দির। ৯টি খিলানযুক্ত এই মন্দিরের চূড়া। মন্দিরের পাশেই রয়েছে নাট মন্দির। মন্দিরের চারিদিকেই গাছের সমারোহ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে এই মন্দিরের চারিপাশে। এখানে আপনারা যদি ভোগ প্রসাদ খেতে চান, আগের থেকে আপনাদের জানাতে হবে। সকাল ৯টার মধ্যে যদি আপনারা মন্দিরে জানাতে পারেন, তাহলে আপনারা ভোগ প্রসাদ পাবেন। ভোগ প্রসাদের জন্যে যে কুপন দেওয়া হয়, ৮০ টাকা করে নেয় সেই কুপন। আপনারা এখানে এসে ভোগ প্রসাদ পেতে পারেন। এখানে আপনাদের দেখাচ্ছি শিব মন্দির, আপনারা দেখছেন।
হারাধন চক্রবর্তী এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ছিলেন দক্ষিণেশ্বর কালীবাড়ির পূজারী। তিনি এই রামকৃষ্ণবাটি অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করিয়েছিলেন। পাশে রয়েছে দেখুন হনুমান মন্দির,
হাড়ি কাঠ।
আর এখানে দেখছেন হাড়ি কাঠ, এখানে বলি দেওয়ার জায়গা।
বলি দেওয়ার জায়গা,
এখন আর সেখানে বলি হয় না। অপরূপ সৌন্দর্যে ভরা রামকৃষ্ণবাটি কালী মন্দির জগদীশপুরে রয়েছে এই মন্দির, হুগলি জেলায় অবস্থিত।
এখানে রয়েছে উপরে দেখুন নাট মন্দিরের উপরে বিগ্রহ রয়েছে অনেকগুলো মায়ের, কালী ঠাকুরের রয়েছে, ছিন্নমস্তা, নোয়াবতী, ভুবনেশ্বরী, ষোড়শী, তারামা, সকলের এখানে মূর্তিগুলো বসানো রয়েছে, কাচের ভিতরে রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের সেটা, আমি আপনাদের দেখালাম সেগুলো। এটা হচ্ছে নাট মন্দির, যে নাট মন্দির এখানে অনেকগুলো ছবি টানানো রয়েছে দেওয়ালে।
এই নাট মন্দিরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
একদম এই নাট মন্দিরের বরাবরই রয়েছে মায়ের মূর্তি।
এই মন্দির সকাল 6টায় খুলে যায়, দুপুর 1টার সময় বন্ধ হয়, আবার বিকেল 4টের সময় খোলে, রাত্রি 9টায় বন্ধ হয়। এখানে রয়েছে রাধা গোবিন্দর মন্দির, সামনেই রয়েছে লোকনাথ বাবা, পাথরের দেখতে পাচ্ছেন। পূজারি পুজো করছেন, পুজো আরম্ভ হয়েছে।